রাজনৈতিক বৈরিতে দুই হাজার তেরো সালের পর থেকে ভারত PAKISTAN দ্বিপাক্ষিক সিরিজ অনুষ্ঠিত হয়নি। ভবিষ্যতে পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে চায় না ভারত। এমনকি দিন দুয়েক আগে আনুষ্ঠানিকভাবে এক বিবৃতি দিয়েছে দেশটির ক্রীড়া মন্ত্রণালয়। শুধুমাত্র বহুজাতিক ক্রীড়া আসরে পাকিস্তানের সঙ্গে খেলতে রাজি তারা। এমন সিদ্ধান্ত সহজভাবে নেয়নি PAKISTAN ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি। পিসিবির চেয়ারম্যান জানিয়েছে, এখন থেকে ভারতের সঙ্গে আর কোনো অনুরোধ ভিত্তিক আলোচনা হবে না। বিগত কয়েক বছর আইসিসি কিংবা এসিসি টুর্নামেন্ট ঠিকই ভারত পাকিস্তানের ম্যাচ হয়েছে। শুধু নিজেদের মধ্যে কোনো দ্বিপাক্ষিক সিরিজ খেলতেই ভারত ও পাকিস্তানের যত আপত্তি। যদিও সাম্প্রতিক সময়ে দুই দেশের মধ্যে বেশ কয়েকবার দ্বিপাক্ষিক সিরিজ আয়োজনের চেষ্টা করা হয়েছে, কিন্তু কোনো চেষ্টায় ফলপ্রসূ হয়নি। পেহেলগামের ঘটনার পর দুই দেশের মাঝে সিরিজ আয়োজনের বিষয়টি যে আর এগোচ্ছে না তা নিশ্চিত ছিল। ভারতের ক্রীড়া মন্ত্রণালয় আনুষ্ঠানিক ঘোষণা দেয়, ভবিষ্যতে ভারত ও পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ হওয়ার সম্ভাবনা একেবারেই শেষ হয়ে গেল। শুধু ক্রিকেট নয়, অন্য কোনো খেলাতেও বহুদলীয় টুর্নামেন্ট ছাড়া ভারতে খেলার অনুমতি পাবে না PAKISTAN. তবে এসব নিয়ে অবশ্য খুব বেশি মাথা ব্যথা নেই পিসিবির, বরং এখন থেকে ভারতের সঙ্গে চোখে চোখ রেখে আলোচনা করতে চায় পিসিবি। লাহোরে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে পিসিবির চেয়ারম্যান নাকভি বলেন, আমার মনে হয় আমরা খুবই স্পষ্ট যে যখনই কোনো আলোচনার সুযোগ হবে তা ভারতের সঙ্গে সমান অধিকার ভিত্তিতে হবে। এখন আর কোনো অনুরোধের ভিত্তিতে আলোচনার সময় নেই, ওই সময় শেষ হয়ে গেছে। এখন থেকে যা হবে তা পুরোপুরি সমতার ভিত্তিতে হবে।